বীরভূমের এই প্রথম স্থায়ী পেসমেকার প্রতিস্থাপন করা হলো সফলভাবে। বীরভূমের দুবরাজপুরের মণিমহেশ হসপিটালে গত রবিবার বছর 84 এক ব্যক্তির আংশিক অচৈতন্যভাবে হসপিটালে ভর্তি হন। সঙ্গে সঙ্গেই নিউরো মেডিসিন ও জেনারেল মেডিসিন যৌথ উদ্যোগে চিকিৎসা শুরু হয় রোগীর।
বীরভূম জেলার প্রথম ক্যাথ ল্যাবে পার্মানেন্ট পেসমেকার ইমপ্ল্যান্টেশন, মানে স্থায়ী পেসমেকার প্রতিস্থাপন মণিমহেশ হাসপাতালে আজকে সফলভাবে হলো। এই রোগীর প্রসঙ্গে বলে রাখি, এই রোগী গত রবিবার সন্ধ্যাবেলায় তার শরীরের কিছু অসুবিধা নিয়ে অর্ধচৈতন্য অবস্থায় আমাদের হাসপাতালে আসে এবং আমাদের ডাক্তারবাবু ডক্টর অরিন্দম ভট্টাচার্য জেনারেল মেডিসিন এবং ডক্টর সৌগত ভট্টাচার্য নিউরো মেডিসিনের আন্ডারে ট্রিটমেন্ট শুরু হয়। তারপরের দিন সেই ডাক্তারবাবুদের তত্ত্বাবধানে ট্রিটমেন্টের সময় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা যায় এই পেশেন্টের অস্থায়ীভাবে পেসমেকার ইমপ্লান্টেশন করতে হবে, নইলে পেশেন্টের জীবন সংশয়ের সম্ভাবনা রয়েছে। সেমতো অবস্থায় পেশেন্ট পার্টির কনসার্ন নিয়ে তাদের মতামত অনুযায়ী আমরা টেম্পোরারি পেসমেকার ইমপ্লান্টেশন করি। তারপরে পেশেন্ট পার্টি সম্মতি অনুসারে কার্ডিওলজিস্ট ডক্টর উমেশ চন্দ্র জেনার তত্ত্বাবধানে আজকে সফলভাবে বীরভূম জেলায় প্রথম মণিমহেশ হসপিটালে পেসমেকার লাগানো হলো এবং পেশেন্ট এখন সুস্থভাবে আমাদের সাথে আছেন। আশা করি আগামী দিনেও প্রচুর মানুষকে, বীরভূম জেলায় হৃদরোগে আক্রান্ত মানুষকে এই মণিমহেশ হাসপাতাল এইভাবেই চিকিৎসা দিয়ে সুস্থ করে তুলবে। নমস্কার। এর আগে মানুষ এই পেসমেকার বলুন বা যে কোনো রকমের কার্ডিয়াক প্রবলেমের জন্যে আমাদের জেলা ছাড়িয়ে বর্ধমান, পশ্চিম বর্ধমান, কলকাতা, এমনকি ভিন রাজ্যেও যেতে হতো। আমাদের আজকে গর্বের দিন, এই বীরভূম জেলার দুবরাজপুরেই মানুষ তার এই এত বড় সমস্যার সমাধান ঘরে বসেই পাবেন, অথচ স্বল্প খরচে। আমরা আমাদের প্রত্যন্ত এলাকাগুলির মানুষের আর্থিক অবস্থার কথা মাথায় রেখেই আমরা এই সমস্ত খরচাগুলি নির্ধারণ করেছি। আশা করি বীরভূম জেলার প্রত্যেকটি মানুষ এই সুযোগটি নিয়ে উপকৃত হবেন। মণিমহেশ হাসপাতাল তো নিজের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি রক্ষা করার জন্য বদ্ধপরিকর। সেক্ষেত্রে আমাদের একটা সাফল্য বলতে পারেন। আমরা ভবিষ্যতেও এই কাজটিকে, এই উন্নতির ধারাকে বজায় রেখে যাব এবং আমাদের আশেপাশের প্রত্যেকটি মানুষ এর জন্য উপকৃত হবে। এর জন্য আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রত্যেকটি টিম মেম্বারকে, কার্ডিওলজিস্ট, নিউরোলজিস্ট, জেনারেল মেডিসিন এবং প্রত্যেকটি টেকনোলজিস্টকে এবং আমাদের স্টাফকে।